আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি এখন, যেহেতু সব কাজ করছি তো ভালো তো আছি। বাবার বাড়ি থেকে চলে আসবে, এটা সেদিনের ভিডিও। খুব সকালে উঠে বাড়িটাকে আবার একটু দেখে নিলাম। আমার সকালবেলা আমার বাড়িতে খুব হাঁটতে ভালো লাগে। আমাদের বাড়ির চারপাশ সবুজ আর সবুজ, একা একা ঘুরতেও ভালো লাগে অনেক। সকালবেলা ফ্রেশ বাতাস, চোখের শান্তি, মনের শান্তি। আর বাবার বাড়ি থেকে চলে আসবো, মন তো একটু খারাপ স্বাভাবিক আছেই। বেশ কিছুক্ষণ এখানে হাঁটাহাঁটির পরে সবাই নাস্তা বানাচ্ছিল, আমি সেখানে গেলাম। এই যে রুটি, তারপর সকালের খাওয়া দাওয়া শেষ করে কাঁঠালে বিচি রান্না করা হবে, তাই সবাই মিলে, সবাই বলতে আবার বড় আপু পরিষ্কার করছিল। তারপর রান্না বাড়ার ভিডিও করা হয়নি। এই যে দুপুরের খাবারের কিছু অংশ, পিঠা, কলিজা, ভুড়ি। খাওয়া দাওয়া শেষে রওনা করলাম। মেয়ে তার বাবার সাথে চলে গেছে, ওর কোচিং সাড়ে পাঁচটায় ছিল। আমি আর আমার ছেলে দুজনে গাড়িতে যাচ্ছি। বড় বাসে ওঠার কোনো জায়গা ছিল না, তাই মাহেন্দ্রাতে গেলাম। ভয় করছিল, তারপরও কিছু করার নেই। ঈদের পরে তো ভিড় অনেকটাই বেশি, আর বিকেল টাইমে এমনিতেই ভিড় থাকে। তাই মা ছেলে দুইজনে রওনা করলাম আল্লাহর নাম নিয়ে। এই রাস্তাটা অনেক সুন্দর, তাই আপনাদের জন্য ভিডিও করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে প্রথম ব্রিজ। গ্রাম থেকে বরিশাল সদরে আসতে আমাদের দুটো ব্রিজ পার হতে হয়। এই যে প্রথমটা পার হলাম, কিছুক্ষণ গেলেই আবার দ্বিতীয়টা। রাস্তাটা অনেক সুন্দর, আর এখন তো বর্ষা সিজন, এখন তো আরও সুন্দর সবুজ চারিদিক। আবার ছেলে আবার গাড়ির ভিতরে বসে একটু পণ্ডিতি করছে, তিনি আবার বই পড়তে অনেক পছন্দ করেন। এই যে আমরা এখন দ্বিতীয় ব্রিজে উঠব। রাস্তায় প্রচুর গাড়ি ছিল, অনেক ভয় পাইছিলাম, কারণ আমার গাড়ি জার্নিটা খুবই ভয় লাগে। এই যে আমরা বরিশালে এসে পৌঁছে গেছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।